আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Habib Vlogs Tongi পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মোহাম্মদিয়া তাহফিজুল উম্মাহ মাদ্রাসা ছাত্রছাত্রীদের কাছকে পড়ানো হবে নামাজের ভিতরে ছয় ফরজ। আজকের সবক হইল নামাজের ভিতরে ছয় ফরজ। তো আমরা মনোযোগ সহকারে এই পড়াটা পড়ব এবং মনোযোগ সহকারে দেখব আর শেখার চেষ্টা করব। খুব গুরুত্বপূর্ণ একটি পড়া, নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। এর মধ্যে পূর্বের ভিডিওতে আমরা পড়েছি নামাজের বাহিরে 7 ফরজ, আজকে পড়ব আমরা নামাজের ভিতরে ছয় ফরজ। তো খুব গুরুত্বপূর্ণ একটি পড়া, নামাজের ভিতরে ছয় ফরজ যদি জানা না থাকে তাহলে নামাজ হবে না। সবাই কেমন আছো? আজকে আমরা পড়ব নামাজের ভিতরে ছয় ফরজ। সবাই আওয়াজ করে জোরে পড়বা, নামাজের ভিতরে ছয় ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, কেরাত পড়া, কেরাত পড়া। এখানে একটা জিনিস বলে দিই, কেরাত পড়া মানে হলো কোরআন শরীফ তেলাওয়াত করা, মুখস্থ না দেখে দেখে নামাজের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করাকেই কেরাত বলা হয়। কেরাত পড়া, কেরাত পড়া, রুকু করা, রুকু করা, রুকু করা, রুকু করা, দুই সেজদা করা, দুই সেজদা করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক। নামাজের ভিতরে কয় ফরজ? তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, কেরাত পড়া, রুকু করা, রুকু করা, দুই সেজদা করা, দুই সেজদা করা। দুই সেজদা করা। আখেরি বৈঠক। আখেরি বৈঠক। আখেরি বৈঠক। আলহামদুলিল্লাহ, নামাজের ভিতরে ছয় ফরজ আমরা শিখলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই আশাবাদী। তো অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন, ভালো কমেন্ট করবেন এই আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।